আনোয়ারা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা রুহের মাগফিরাত কামনায় আপনি আমাদের দোয়া মাহফিল দোয়া আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
শনিবার এশার নামাজের পর আনোয়ারা উপজেলার চাতরী ইউনিয়নে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য খোরশেদুল আলম। খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি ছিলেন প্রতিহিংসাহীন রাজনীতির প্রতীক এবং গণতন্ত্রের প্রকৃত চর্চাকারী এক মহান রাষ্ট্রনায়ক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম তেরো আসনের আনোয়ারা ও কর্ণফুলী আসনের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী সরওয়ার জামাল নিজাম।
আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বইতে যখন প্রধান প্রধানমন্ত্রী হন, সেই নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান ও ইয়াছিন চৌধুরী লিটন।
তখন থেকে আমার উৎপত্তি আপনারা করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। এরপরও তিন তিনবার আপনারা আমাকে আপনারা আমাকে সেবা করার আবার সুযোগ দেবেন, কারণ আমি নিজে গর্ব করে বলতে পারি আমি।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দসহ যুবদল, ছাত্রদল ও অঙ্গসংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরে পৌঁছাই দিন। খাস করে আমাদের প্রিয় নেতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরে পৌঁছে দিন। আরাফাত রহমান কবরে আরাফাত রহমান কোকোর কবরে পৌঁছে দিন। খাস করে এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য শাহাদাত বরণকারী সকল শহীদের কবরে পৌঁছে দিন। খাস করে জুলাই বিপ্লবের শাহাদাত বরণকারী সকল ছাত্র জনতা শ্রমিকের কবরে পৌঁছে দিন। তাদের সকলের সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দিন, অন্ধকার কবরকে আলোকিত করে দিন। বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো সহ সকল কবরবাসীর জীবনের কবিরা সগিরা শিরক বেদাতগুলো মাফ করে দিন।
চট্টগ্রামের এক ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, বারবার নির্বাচিত, অত্যন্ত অমায়িক ভদ্র মানুষ জননেতা জনাব সরওয়ার জামাল নিজাম সাহেব। কর্মী প্রতিবাদ প্রতিবাদের মুখ হয়েছেন।